আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবারও সকাল সকাল কিছু ইসলামিক শিক্ষা নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলে গিয়ে আমার আগের ভিডিওগুলো অবশ্যই দেখে নেবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের গীবত থেকে বাঁচার কিছু উপায় বলবো, যেগুলো আপনারা আপনাদের দৈনন্দিন জীবনে অবশ্যই অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। গীবত থেকে বাঁচার কিছু উপায়। হুটহাট করে কিছু বলে ফেলবেন না, কথা বলার আগে ভেবে চিন্তে কথা বলুন। আপনার বন্ধু অথবা কাছের আত্মীয়র অনুপস্থিতিতে তাদের নামে ভালো কথাও বলবেন না, কারণ ভালো কথা বলতে গিয়ে শয়তান আপনাকে দিয়ে কখন যে গীবত করিয়ে নেবে আপনি টেরই পাবেন না। অতি প্রয়োজন ছাড়া লোক সমাগম জায়গা এড়িয়ে চলুন, কেননা যেখানে বেশি মানুষ থাকে সেখানে গীবতও বেশি হয়। আপনার কাছে কেউ গীবত করলে তাকে থামিয়ে দিবেন, কারণ গীবত করা ও গীবত শোনা দুটোই হারাম। অমুক কেমন জানি পোশাক পরে, অমুকের রান্না ভালো না, অমুক মোটা, অমুক কালো, দেখতে একদম ভালো না ইত্যাদি এই ধরনের কথা বলাও এক ধরনের গীবত। তাই এই ধরনের কথা বলা থেকে বিরত থাকতে হবে। এরপরেও যদি গীবত হয়ে যায় তাহলে সাথে সাথে একশো থেকে দুইশো বার আস্তাগফিরুল্লাহ অথবা দুই রাকাত নফল নামাজ পড়ে ফেলুন। মনে রাখবেন, আমাদের সব নেক আমলগুলো ধ্বংস করে দিবে। হাজার হাজার ভালো কাজ করলেও কিয়ামতের দিন আমাদের আমল নামা শূন্য থাকবে। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে গীবতের হাত থেকে রক্ষা করুক। আমিন।